অনেকে আবার গঙ্গা জলে স্নান করে বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। প্রমাণ, উত্তর পাড়ার সেন বাড়িটা আজও সিল করা আছে। আর এই যে নন্দকুমার, নন্দকুমারের আনুমানিক জন্ম 1705। উনি পড়াশোনা করতেন মানসিংহের বংশধর বাপু শাস্ত্রীর কাছে। পড়াশোনা শেষ করে আলীবর্দী খাঁর আমলে উনি হিজলি এবং মহিষাদলের আমিনদার হন মেদিনীপুরের। পরবর্তী স্তরে হয়ে যান ফৌজদার। নবাব সিরাজউদ্দৌলার পতনের পরে মীরজাফরের আমলে যখন দেওয়ান, তখন এটাকে ধরে নদী পথে এখানে পাঠিয়ে দিলেন। প্রশ্ন রাখতে পারো, ভাই, কলকাতা মতো সেন্টার কমিউনিকেশন থাকতে এই ওয়াজ পাড়াগ্রামে পাঠালেন কেন? কারণ কিন্তু উঠে আসছে দুটো। প্রথমত কারণ, ব্রিটিশদের চোখ আড়াল করার জন্যেই এই প্রত্যন্ত গ্রাম বাংলাতে ফেললেন। বিশাল জঙ্গল ছিল, বাঘ ভল্লুক বাস করত, গোপনীয় স্থান। আর একটা কারণ, ওই নন্দকুমারের জন্মটা কিন্তু পাশের গ্রাম ভদ্রপুর, তাই এটা ভদ্রপুর পাঠিয়ে দিলেন। কিন্তু মাঝি মল্লারা এই বিগ্রহটাকে ওই ভদ্রপুর রাজবাড়ির মধ্যে বন্দি রাখতে পারেননি, হয়তো মায়ের ইচ্ছে জাগিনি, সকলের সঙ্গে মিশতে চেয়েছেন, তাই এটা ভদ্রপুর রাজবাড়ির মধ্যে বন্দি রাখতে পারেননি। ওই যে বটগাছটা ব্রাহ্মণী নদীর তীরে একটা গ্রিল দিয়ে ঘেরা আসন আছে, ওটা কিন্তু মায়ের আদি আসন। 1772, বাংলা 1178 11ই মাঘ, আজ থেকে 253 বছর আগে মাকে নদী পথে নিয়ে এসে ওই আসনে প্রথম নামিয়েছিলেন। কিন্তু আসনটা লক্ষ্য করব তিনখানা স্তর। এই যে পরমাত্মা সকলেরই তিনখানা কাঁথা মিন্স লেপে ঘুমিয়ে আছেন, সত রজতম, সাত্ত্বিকতা, রাজসিকতা, তামসিকতা। কেউ সাত্ত্বিকভাবে পুজো করেন বা করান, কেউ পুজোকে নিয়ে তামসাগিরি করেন। আমি কাউকে কম্পেয়ার করতে রাজি নই, নিজেকেই বলি, ওরে বাবা, সরস্বতী পুজো দুখানা বেশি সম্ভব নয়, 3.5 ঘন্টা করে লাগে। আমি কিন্তু অর্থের লোভে 18, 20, 30 খান করে পুজো করছি, তামসাগিরি। কেউ বা রাজরানীর মতো সেবা করান, তার জন্য দুই শ্রেণীর পুরোহিত আছে, বিশ্বে কেউ পুরোহিত নাই। তোমার হিত বা মঙ্গলের জন্য আমার জন্ম হয়নি, আমার জন্মটা হয়েছিল উজ্জয়িনীতে পাটলিপুত্রে। আমি চাল কলা কাপড় গামছা সোনা দানা খাবার জন্য এই পশ্চিম বাংলা বুকে এসেছি। আমি পূজারী। পূজারী দুই প্রকার, এক আচার্য এক উপাধ্যায়। তাহলে একদশং তু বেদস্য বেদাঙ্গ নাপি বা পুনঃ যো অধ্যাপয়তি বৃত্তার্থমুপাধ্যায় স উচ্যতে। যারা বৃত্তির জন্য, সংসার প্রতিপালনের জন্য পুজো করেন, আগেই কিন্তু বাঁকা চোখে দেখে নেন চাল ডাল তরি তরকারি কাপড় গামছা দক্ষিণা কতটা দিয়েছেন। তাই তো আমি সবাইকে বলি, ওরে বাবা, উত্তম সদ্ভাব ব্রহ্ম ধ্যান ভাবস্তু মধ্যম স্তব স্তুতি অধম ভাব পূজা ভাব ধমা ধমা উত্তম সদ্ভাব ব্রহ্ম। ব্রহ্মকে চিন্তা করো, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ব্রহ্ম থেকে সব সৃষ্টি, দুর্গা কালী তারা শিব সব এক। তুমি নিজেকে প্রশ্ন করো আমরা কে? আমরা সবাই তো শ্রীনন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা, আমরা সকলেই কিন্তু অমৃতের সন্তান। ওই স্বার্থ সিদ্ধি চরিতার্থ করতে হোক, কর্ম অনুসারী হোক, আমরাই শ্রেণী বিন্যাস করে নিয়েছি। কি না তো ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র। এই যে আমার গলায় পৈতাটা দেখছো রে বাবা, আমি কি ব্রাহ্মণ? ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ব্রাহ্মণ নই। কেন? আমার ব্রহ্ম জ্ঞান হয়নি। ব্রহ্ম জানতি যশ, যার ব্রহ্ম জ্ঞান হয়েছে সেই তো ব্রাহ্মণ। আরে আমার তো ব্রহ্ম জ্ঞানই হয়নি। তর্কের খাতিরে বলতে পারো, এই ভট্টাচার্য তোমার গলার পৈতাটা ফেলে দিয়ে এসো গা। কেন ফেলবো গো? কথাটি আছে, জন্মনি জায়তে শূদ্র সংস্কারাদি দ্বিজ। আরে আমি মায়ের পেট থেকে হলাম শূদ্র রূপে, সংস্কারে দ্বিজে এলাম, দুবার জন্ম হলো, কিন্তু ব্রহ্মত্ব অর্জন করতে পারিনি। যদি ব্রহ্মত্ব অর্জন করতে পারতাম, তাহলে আমার মতো পৈতাধারী অহংকারী ব্রাহ্মণ ওই বেলুড় মঠ সারগাছি নরেন্দ্রপুর মিশনে গিয়ে নরেন্দ্রনাথ দত্ত অ্যাজ এ বিবেকানন্দ দত্ত ওই কায়স্থ ছেলেকে আমি অন্তত পুজো করতাম না। আমি পুজো করতাম না রামচন্দ্রকে, ক্ষত্রিয়ের ছেলে। আমি পুজো করতাম না গোয়ালার ছেলে কৃষ্ণকে। আমি পুজো করতাম না তিলির ছেলে তৈলঙ্গ স্বামীকে। আমি পুজো করতাম না হয় দানবের নাতি বিশ্বকর্মাকে। ও তো দানব কুলের সন্তান গো, কারণ তা নয়, উনি ব্রহ্ম জ্ঞান লাভ করেছেন, উনি ব্রাহ্মণ। আরে তুমিও ব্রহ্মত্ব অর্জন করতে পারলে তুমিও ব্রাহ্মণ। ধ্যান ভাবস্থ মধ্যম। এই যে তোমরা মার কাছে গেছিলে, মাকে কোথায় নিয়ে এলে? হৃত মাঝারে, গানে কিন্তু আছে, হৃত মাঝারে রাখবো, ছেড়ে দেবো না। আমি বলবো রেখো না, আজ্ঞাকূটে নিয়ে এসো গা। গঙ্গা যমুনা সরস্বতী ওদেরই মিলিত স্থল এলাহাবাদের ত্রিবেণী। আমাদের বাম সাইডটা ইড়া, দক্ষিণ সাইডটা পিঙ্গলা, মিডিলটা সুষুম্না, তার মিলিত স্থল হচ্ছে আজ্ঞাকূট। আজ্ঞাকূটে মাকে নিয়ে এসো গা, মার সঙ্গে তোমার সাক্ষাৎ হবে 7 থেকে 10 সেকেন্ড। কারণ 150 কোটি লোক, মা সময় দিতে পারবেন না। মধ্যম ভাব, স্তব স্তুতি, ওরে তেল মাখানো ভাব, পাটের সিঁদুর একটু কপালে লেপে দিব, মাথায় একটু পুষ্প ঠেকিয়ে দিব, হাতে পিঠে করে আলতো করে চড় মেরে ওই 5 টাকায় 500 টাকা কামিয়ে নিয়ে তল পকেটে ভরে নেব। পূজা ভাব ধমা ধমা, ওই ধরনের পুজো করা অধমের অধম। কারণ মার দিকে আমার মনটা পড়ে থাকে না, চাল কলা কাপড় গামছা সোনা দানার দিকেই আমার মনটা পড়ে থাকে। তাই ওখান থেকে এখান অবধি এই মাকে 108 পা স্টেপ বাই স্টেপ এনেছিলেন, 108টা বলি দিয়েছিলেন। মোষ, মেষ, ছাগ, চাল কুমড়ো, ইক্ষু, পায়রা, কথিত আছে একটা নরবলি, 1772 মেলা থেকে ধরে নিয়ে একটা বাচ্চা ছেলের বলি। ওই ছেলের মা যখন জানতে পারলো যে আমার সন্তানকে বলিদান দেওয়া হয়েছে, উনি কান্নাকাটি করে পড়লেন। দেখা যাচ্ছে সেই সন্তান জীবন্ত অবস্থায় নদী ঘাট থেকে উঠে আসছে। এটা প্রবাদ বাক্য, তর্কে যেতে পারবো না রে বাবা, চর্মচক্ষু দিয়ে আমি তো দেখিনি।
আর এই যে মন্দির, অষ্টকোণাকৃতি মন্দির, এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় ওই মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রায় 1772 সালে প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে কোন নন্দকুমার? আগেই তো বলেছি সেই নন্দকুমার, যে নন্দকুমারকে ভারতবর্ষের বুকে প্রথম ফাঁসি দেওয়া হয়েছিল 1775 খ্রিস্টাব্দে 5ই আগস্ট কলকাতার হেস্টিংসে। তখন কলকাতা এতটুকু, সুতানাটি গোবিন্দপুর আর কলকাতা তিনটে গ্রাম, মাত্র 10,000 লোক। কলকাতার অধিকাংশ অধিবাসী ওই অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার জন্যে ব্রিটিশ সরকারকে ধিক্কার দিয়েছিলেন। অনেকে আবার গঙ্গা জলে স্নান করে বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। প্রমাণ, উত্তর পাড়ার সেনবাড়িটা আজও সিল করা আছে। তাহলে অষ্টকোণাকৃতি জানবে না কেন? এই যে মূলাধার পৃথিবী, চারখানা পদ্মের পাপড়ি আছেন, বাস করছেন ব্রহ্মা বিষ্ণু সরস্বতী হেরম্ব। স্বাধিষ্ঠান জলাধার, যেখানে বাস করছেন স্বয়ম্ভুলিঙ্গম, ছখানা পদ্মের পাপড়ি মণিপুর, এখানে আটখানা পদ্মের পাপড়ি আছে, সে অষ্টদল পদ্মের উপরে মা যোগাসনে বসে আছেন। আর এই যে কালীটা, ভুঁই ফুঁড়ে তো আপনা আপনি এখানে গজিয়ে উঠিনি, এই কালীটাকে নিয়ে আসা হয়েছিল। প্রসঙ্গে মতানৈক্য আছে, এক পক্ষের মতে বলে এই কালীটা ছিল মগধ রাজ জরাসন্ধর কালী, যেটা অশোক বা বিম্বিসারের আমলের কালী বিহারের। বিহার তো পুরনো স্টেট, নালন্দা বিশ্ববিদ্যালয়, অম্ভি, পুরু সকলকে পাচ্ছি। সর্বোপরি অতীতে আমাদের ভারতবর্ষ ছিল অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, বাংলা, বিহার, উড়িষ্যা। আবার কেউ কেউ বলেন যে কাশীর রাজা চৈত সিং, যেটা বেনারস, ওই নিজের বাড়িতে রাম স্কোপ মাটি খননের সময় এই বিশ্বের অদ্বিতীয় কালীটা পান। এটা কিন্তু একমাদ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় কালী, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে এই ধরনের কালী পাবে না, নবকালীর মধ্যে ওয়ান অফ দেম। এ কালী বিশ্বে কোথাও পাবে না। এবার দেখো কালী, কালী তো বিভিন্ন রকমের হয়, সবই তো সাধকদের হিত বা মঙ্গলার্থে ব্রহ্মের যে কোনো একটা রূপ। ওই মহাকালীর উপরে মায়ের যখন দক্ষিণ পাটা থাকে, তোমরা সবাই দেখো দক্ষিণা কালী করালাবদনাং ঘোরাং মুক্ত কেশী চতুর্ভুজাম। সেই কালীর তো হাত দেখেছো গো চারখানা। আচ্ছা, আমি যদি জিজ্ঞাসা করি, বলো তো বাবা, চারখানা হাতের মানে কি? হয়তো উত্তর পাবো কিনা জানি না। ওই যে পূজারি, আমি কাউকে পুরোহিত বলি না, কারণ পরের হিত বা মঙ্গলের জন্য আমাদের জন্ম হয়নি। জন্ম হয়েছিল উজ্জয়িনীতে পাটলিপুত্রে, চাল কলা কাপড় গামছা খাবার জন্য পশ্চিম বাংলার বুকে এসেছি। সেই পূজারি যখন সংকল্প করেন, তখনই কিন্তু উচ্চারণ করেন যে চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে যৎকিঞ্চিত ভোগং পূজনমহং করিষ্যামি। অর্থাৎ চারখানা হাতে চারখানা বর্গ ফল দান করছেন। ধর্ম অর্থ কাম মোক্ষ, ধর্মও করা চাই, ছুটে এসছো তোমরা, মা যায়নি।
আসতে গেলে কি গাড়ি ভাড়া দিলে কাম, একটা সংসার করেছো, বংশ মর্যাদাকে টিকে রাখার জন্য লাস্টে তোমাকে মুক্তি পেতে হবে, সেই জন্য চারখানা হাত। ইনি কিন্তু বরাভয় মূর্তি, বর এবং অভয় দান করছেন। তা ওই মহাকালীর উপর মায়ের যখন বাম পাটা থাকে, ডাকো তোমরা বামাকালী, শ্যামবন্ডা রং হলে শ্যামাকালী, ছেলে কোলে থাকলে গোষ্ঠকালী, এ কালী কিন্তু গুহ্য, একান্ত গোপনীয়তা, হঠযোগ, গুহ্য তত্ত্ব, যেটা আমরা গোপন কালী বলি। অর্থাৎ এই যে কুলকুণ্ডলিনী সবারই আছে, শুধু আমাদের নয়, প্রতিটা মেরুদণ্ড প্রাণীরই আছে, কিন্তু কোথায় আছে জানি না, জানার চেষ্টাও করি না। হাগো আমরা জানি আমাদের দেহে কটা দ্বার আছে, কটা চক্র আছে, সব জানতা কিন্তু ফলবালা নয়। আমার দেহে বহিরাঙ্গে আছে নবদ্বার, অর্থাৎ নটা ছিদ্র, দুটো নাকের ফুটো, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা লিঙ্গমূল, একটা পায়ু ছিদ্র। অন্তরঙ্গে ছটা, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধা, দ্বিদল, সহস্রা, শীর্ষাদল, এটা রাধা চক্র, দ্বিদল মানে আজ্ঞা চক্র, দেবাদিদেব, মহাদেব, তারাকালী, দুর্গা ইত্যাদি। আর ওই যে বাবা কুলকুণ্ডলিনী মূলাধার পৃথিবী, চারখানা পদ্মে পাপি বাস করছেন ব্রহ্মা, বিষ্ণু, সরস্বতী, হেরম্ব। হেরম্ব কি রাক্ষসী নাগো গণেশ? প্রণাম মন্ত্র নাও, পেয়ে যাবে, দেখবে একদন্তং। গণেশের একটা দাঁত বড়, আটটা দাঁত পরশুরাম কুঠার দিয়ে কেটেছিলেন, সেই দাঁত দিয়ে কিন্তু মহাভারত লেখা হয়েছিল। তাই বলছেন একদন্তং মহাকায়ং লম্বোদরম, লম্বা উদর মানে পেট, গজাননম, গজ শব্দের অর্থ হচ্ছে হাতি, আনন মানে মুখ, বিঘ্ন নাশকারং দেবম হেরম্বম প্রণম্যহম। হেরম্ব হচ্ছে গণেশ, সে মূলাধার থেকে দু আঙুল উপরে। স্বাধিষ্ঠান জলাধার, যেখানে বাস করছেন স্বয়ম্ভুলিঙ্গম, তার দু আঙুল নিচে আছে যোনিপদ্ম বা পদ্মকমল। ওই জায়গাতেই কুলকুণ্ডলিনী। কেঁচোর মতো আড়াইটি পাকটা যাত্রপুচ্ছ মুখে সুষুম্নার দ্বারটাকে, অর্থাৎ বাম সাইডটা ইড়া, দক্ষিণ সাইডটা পিঙ্গলা, মিডিলটা সুষুম্না, সেই ছিদ্রটাকে রুদ্ধ করে নিম্নমুখী হয়ে আমার ক্ষেত্রে ঘুমাচ্ছে, আমি জাগাতে পারছি না গো, যার জন্য আমি চুরি ডাকাতি বদমাশি নোংরামি করছি। মার ক্ষেত্রে জাগ্রত, ফনার মুখটা কিন্তু ঊর্ধ্বমুখী, নট নিম্নমুখী। তা কালিটার মধ্যে আমরা কি দেখব? কালিটার মধ্যে দেখতে পাচ্ছি যে চতুর্দিক নাগফনা বেষ্টিতাম, অর্থাৎ চারিদিকেই এই সাপের ফনায় বেষ্টন করে আছেন যিনি। মাথাটায় লক্ষ্য করেছো কিনা জানি না, মাথায় গিয়ে দেখো সহস্র ফনা সংযুক্তাং মানন্তাং শিরসোপরি, এই শিরের উপরটা লক্ষ্য করবে, দেখবে 1000 সাপের ফনার মুকুট বা চূড়া। কেন হলো যাচ্ছি পরে, আদারওয়াইজ কান দুটো লক্ষ্য করো, দেখো দুটো বাচ্চা ছেলের দুল, মা প্রসবিনী সন্তান বৎসলা, সেটা কিন্তু প্রমাণ করাচ্ছেন ওই কান দিয়ে সন্তান প্রসব করে। কান দিয়ে ছেলে হয়? কর্ণের তো জন্ম হয়েছিল কুন্তির কান দিয়ে, মধুকৈটভের জন্ম হয়েছিল বিষ্ণুর কর্ণের ময়লা দিয়ে, জাহ্নবীর উরু বা জাং দিয়ে, গণেশের দুর্গার দেহের ময়লা দিয়ে, কুশের কুশ গাছ দিয়ে, ব্রহ্মার বিষ্ণুর নাভিকুণ্ড দিয়ে, অন্ধাসুরের জন্ম হয়েছিল শিব ও দুর্গার ঘাম দিয়ে, জলন্ধরের জন্ম হয়েছিল শিবের ক্রোধ নন্দী ভৃঙ্গির জন্ম হয়েছিল শিবের জটা থেকে। কিভাবে হলো গো? ওটা যদি হয়ে থাকে কান দিয়ে সন্তান হওয়াটা অবাস্তব। আমরা আর কি দেখব? নাগ যজ্ঞোপবীতাঙ্গে নাগ শয্যা নিশি ঋষি, শয্যা বিছানা বা গদি কার? সাপের। উপবীত পৈতে, সেটাও কিন্তু সাপেরই পৈতে। অনন্ত নাগ এবং তক্ষক রাজ, অষ্ট নাগের মধ্যে দুখানা নাগ মায়ের বলয়, এ কারণটা বিষ হচ্ছে মণ্ডমালা, বনমালা মহোদরীম, বনের মালা কিন্তু মায়ের খুব প্রিয়। তাই মূলাধার থেকে সৃষ্টি হয়েছে 3.5 লক্ষ শিরা, 72,000 উপশিরা, সব সর্পিল আকার, সব আস্তে আস্তে গিয়ে মাথায় গিয়ে মিলিয়ে গেছেন বলেই কিন্তু হাজার সাপের ফনা ধরেছেন, ধরেই কিন্তু বলছেন সো অহম, যেটা জন্মের পর থেকে আমরা ঈশ্বর সাধনা করছি। সো হাং হাং সা লাব ডাব লাব ডাব, এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় ওই মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রায় 1772 সালে প্রতিষ্ঠা করেছিলেন। এই হচ্ছে মায়ের সংক্ষিপ্ত ইতিহাস। আমার নামটা নিয়ে রাখো কৌশিক, সুব্রত ভট্টাচার্য, ব্র্যাকেটে ছোটন, 9732269132। যদি প্রসাদ পেতে চাও এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারবে। আমি টোকনটা কেটে রাখি।